আজকের মলিনাকে দেখে আমি হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলেছি। মলিনা যে সবসময় ম্যাচে মুখ গোমড়া করে থাকে, সবসময় ভাবে যে ম্যাচ জিতলো মোহনবাগান, কিন্তু মলিনা সবসময় মুখ এরকম, মানে বাংলার পাঁচ যেটাকে বলে, সেই মলিনা আজকে জার্সি খুলে ঘুরে ঘুরে নাচছে। যখন পেট্রাস গোলটা মেরেছে তখন মলিনা জানে যে আর ম্যাচ মাত্র পাঁচ মিনিট মতো বাকি আছে এক্সট্রা টাইমের। তো মলিনা ম্যাচের পরেও যেইভাবে ক্যামেরাতে জল ছুটছে, আমি মলিনাকে দেখে ভাবছি ভাই এটাই কি সেই মলিনা যে এতদিন মোহনবাগান জিতছে তাও মুখ এরকম গম্ভীর, মলিনার মুখে কোনো চেঞ্জ নেই এক্সপ্রেশনে। সেই মলিনা আজকের নিজের আনন্দের বাঁধ ভেঙে ফেলেছে। আমি সত্যি বলছি, মলিনার আমি কিছু একটা ভিডিও পাইনি, ওই ভিডিওটা পেলে আপনারা দেখতে পেতেন যে মলিনা আজকে পাগলা হয়ে গেছিলো। অনেস্টলি বলছি, আজকে এক কথায় মলিনা আজকে পাগলা হয়ে গেছিলো। মলিনা আজকে ভীষণ খুশি, তাকে দেখে বোঝা যাচ্ছিল যে তিনি এতটা খুশি যে দলকে এতটা ডিসিপ্লিনে রেখে দিয়ে যে মোহনবাগানকে জিতিয়েছে। তো মলিনা একটা ঠান্ডা মাথার লোক এত আনন্দ করেছে, এটা দেখে সত্যি একটা দারুণ লেগেছে। তো আপনারা যারা মিস করেছেন তাদের জন্য ভিডিওটা বানিয়েছি। অনেকে হয়তো দেখতে পারেন না, মিস করেন, কারণ অনেকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচও দেখতে পারে। ভালো কথা, আমাদের দুটো টিভি আছে, তাই আমি দুটোতে দুরকম দেখতে পাই। তো আপনারা কি ভিডিওটা দেখেছেন এবং জিনিসটা কতটা উপভোগ করেছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।